সিরিয়ালে যেভাবে বিদায় হয়। বাঙ্গালীদের যেভাবে বিদায় হয়।
আমি যাব না গো মা, ও মা গো, আমি যাব না তোমাদেরকে ছেড়ে, কি করে যাই আমি তোমাদের ছাড়া কি করে বাঁচবো গো মা? এগো আর সংসার ছেড়ে কি করে যাবো গো মা? আমি কি করে যাব মা? ও মা, ও মা গো, আমি তোমাকে আর জ্বালাতে পারবো না। তোমার মতো শাশুড়ি মাকে কি করে জ্বালাবো বলো?
এ মা, মেয়েটা কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেল রে। জল আন, জল আন, জল দিয়ে কেউ পাখা দিয়ে হাওয়া কর। ইস, কি কষ্ট লাগছে রে মেয়েটাকে দেখে। আর কাঁদিস না রে মা, কাঁদিস না। এই তো চোখ খুলেছে, যাবে না বলে কি কাঁদছে মেয়েটা আমার। ইস, কাঁদিস না মা, আর কাঁদিস না।
আমি যাব না, আমি খাট কামড়ে পড়ে থাকবো, কিন্তু তোমরা বিদায় করো না। ও গো মা, আমাকে বিদায় করো না গো মা।
এই কে কোথায় আছিস রে? মেয়েটার দাঁতই লেগে গেছে, একটু দাঁতটা খুল, দাঁতটা খুল, জল দে মুখে, জল দে, জল দে, হা করেছে, জল দে, জল দে, হ্যাঁ একটু জল দে, দেখ কথা বলে নাকি, হ্যাঁ জল দে, হ্যাঁ।
ও মা গো, আমি যাব না। ও আমি যাব না।
মা, আমি যাবো না। ও মা, আমি যাবো না, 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 আমি শ্বশুর বাড়ি যাবো না। আমাকে ঠেলো না তোমরা, আমি যাবো না, আমি যাবো না, আমাকে ঠেলো না তোমরা, আমি যাবো না, এই ঘর বাড়ি ছেড়ে যাবো না। আমাকে তোমরা বাগিয়ে দিলা।